আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে মাথা ব্যথা শুরু হতো। এই ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু একটি শব্দ লিপিবদ্ধ রয়েছে। আসুন সেই শব্দটি কি তা আজকের ভিডিওতে আমরা জানব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে ইরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন অজু করবে এই শব্দটি বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সাথে মিলিত হবে তখন এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কোনো নেক সন্তান দান করেন, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে। সুবহানাল্লাহ। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পূর্ণ লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পূর্ণ লেখা হতে থাকবে। এই মহিমান্বিত বাক্যটি হচ্ছে বিসমিল্লাহ শরীফ। সুবহানাল্লাহ। আমরা অনেকেই জানি না এই সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে কত রহমত, বরকত, মাগফিরাত লুকিয়ে আছে। বিসমিল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি আমলটি করার তৌফিক দান করেন। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আমরা অনেকেই জানি না বলে এই আমলটির কদর করছি না, অথচ বিসমিল্লাহ মহান আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত পরিমাণে ফজিলত লুকিয়ে আছে। এরশাদ হয়, বিসমিল্লাহ শরীফের মধ্যে 19টি হরফ আছে। এই 19টি হরফের বিশেষত্ব এই যে দিবারাতে মোট 24 ঘন্টা, 5 ঘন্টা 5 ওয়াক্ত নামাজের জন্য আর বাকি 19 ঘন্টা মানুষের কাজকর্ম, চলাফেরা, পানাহার ও নিদ্রায় কাটায়। আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহ শরীফের বরকতে মানুষ বিপদ আপদ হতে বেঁচে থাকে। সুতরাং প্রত্যেক ঘন্টায় 19 বার করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতার ভয়ে পাহাড় পর্বত কম্পমান হতে থাকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দোজখরক্ষী 19 জন ফেরেশতার আযাব থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যকবার বিসমিল্লাহ পড়া, কারণ বিসমিল্লাহতে 19টি বর্ণ, এক একটি বর্ণ পাঠের বরকতে এক একজন ফেরেশতার কঠোর আযাব হতে মুক্তি পাওয়া যাবে। মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি কাজের শুরুতে যেন আমাদের বিসমিল্লাহ পড়ার অভ্যেস তৈরি করে দিন। ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখছেন, আজ থেকে প্রত্যেকটি ভাই ও বোন আমরা শপথ করি যে কোনো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ অবশ্য অবশ্যই পড়ব। যদি মনে না থাকে, যখন মনে হয় তখন পড়ে নিব এবং বেশি বেশি ইস্তেগফার পড়ব। আল্লাহ রব্বুল আলামিন বেশি বেশি বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুন।
আর হ্যাঁ, সেই রোমান সম্রাটের মুকুটেও সেই একটি বাক্য লেখা ছিল, তা হচ্ছে বিসমিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। শুধু এই একটি বাক্যের উছিলায় রোমান সম্রাটের মাথা ব্যথার যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছিলেন। আল্লাহু আকবার। আজও আমরা এই আমলটি বেশি বেশি করব, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন।